আপনি কখনো হারামের জিনিস আপনার নিজের কাছে রাখতে পারবেন না। আপনি কখনো অন্যায়ভাবে আর্ন কোনো জিনিস আপনার নিজের কাছে রাখতে পারবেন না। আপনি যদি অন্যায় করেন তাহলে কোনো একজন অন্য কোথাও দাঁড়িয়ে আছে আপনার প্রতি অন্যায় করার জন্য। আপনি যদি ন্যায় করেন তাহলে কোনো এক জায়গায় আপনার পক্ষে ন্যায় করার জন্য কেউ একজন দাঁড়িয়ে থাকবে। আপনি অন্যদের সন্তানদেরকে ঠিক সেভাবেই গুরুত্ব প্রদান করবেন যতটুকু আপনি চান অন্যরা আপনার সন্তানকে গুরুত্ব প্রদান করুক। যদি আপনি তা করেন তাহলে বিশ্বাস করুন আপনার সন্তানরা সত্যিকার অর্থে ভালো মানুষ হয়ে বেড়ে উঠবে। তারা সত্যি করতে ভালো মানুষ হবে, আদারওয়াইজ তারা সত্যি করতে ভালো মানুষ হবে না। এটা একটা বিশাল বড় একটা আমানতের ইস্যু। আপনি নিজেই কোনো অবস্থায় খেয়ানতের দায়িত্ব গ্রহণ করবেন না, অথবা আপনি নিজেই কেয়ামতের একটা আলামত হয়ে যাবেন না যে আমি এখানে দায়িত্ব পালন করছি, অথবা আমি যে দায়িত্ব পালন করছি এই দায়িত্ব যথাযথভাবে পালন করছি না। একজন ব্যক্তির মর্যাদা হলো তিনি কত সুন্দরভাবে তার দায়িত্বটা তিনি পালন করছেন, কত সুন্দরভাবে তিনি করছেন, এটা হচ্ছে আর আপনার মর্যাদা নির্ভর করে। সবাই তো কাজ করে, কিন্তু অধিকাংশ লোকই কাজটা সুন্দরভাবে করতে পারে না। এই যে এত বড় বিল্ডিং, এত বড় বিল্ডিং দেখে আপনাদের ভালো লেগেছে না? কেন ভালো লেগেছে? যিনি কাজটি করেছেন খুব সুন্দর করে করেছেন। কাজটি যদি তিনি অসুন্দর করে করতেন তাহলে আপনি বিভিন্ন মন্তব্য করতেন, আপনি বিভিন্ন কথাবার্তা বলতেন। ইনি সুন্দর করে কাজটি করেছেন, সুন্দর করে কাজটি করার মধ্যে কি আছে? মর্যাদা আছে। আপনি যে আল্লাহর সৃষ্টির দিকে তাকান, আপনি কোথাও অসুন্দর দেখতে পাবেন? এক ফটো অসুন্দর দেখতে পাবেন। আপনি আসমানের দিকে তাকান, আপনি জমিনের দিকে তাকান, আপনি গাছের দিকে তাকান, আপনি ন্যাচারাল আদার এনভায়রনমেন্টের দিকে তাকান, সবকিছু আপনাকে মুগ্ধ করবে, বিমুগ্ধ করবে। আল্লাহ তাআলাও চান, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। আল্লাহ তাআলা চান আপনি যে কাজটি করেন এই কাজটি সুন্দর করে করবেন, এটি আল্লাহ চান। আপনি যদি কোনো একটি কাজ সুন্দর করে করতে পারেন তাহলে এটা আপনাকে সবচেয়ে বেশি মর্যাদা প্রদান করবে। আপনি হন না সবচেয়ে ভালো শিক্ষক হন, আপনার স্কুলে অথবা আপনার এলাকায় আপনি সবচেয়ে ভালো শিক্ষক হন, লোকেরা বলবে অমুক শিক্ষকের কাছ থেকে আমি শিখেছি, অমুক শিক্ষক আমাকে জানিয়েছে, অমুক শিক্ষক আমাকে শিখিয়েছে। আপনার শিশু যারা আছে, আপনার সামনে যারা শিক্ষার্থী আছে, ওদের গোটা জীবনকে আপনি পরিবর্তন করে দিতে পারেন। কিভাবে পরিবর্তন করে দিতে পারেন? আমি একটা গল্প আপনাদেরকে বলছি। গল্পটা হলো এরকম, বাজারে গিয়েছেন একজন মুরব্বী, বৃদ্ধ একজন লোক, সুটেড বুটেড একজন লোক এসে তাকে বলে আসসালামু আলাইকুম। বলে তুমি ওয়ালাইকুম আসসালাম, তুমি কে বাবা? বলে স্যার আমি আপনার ছাত্র, আপনি আমাকে চিনতে পারেন না? বলে না, তোমাকে তো আমি চিনতে পারছি না। বলে স্যার তাহলে আমি আপনাকে ক্লু দেই, তাহলে আপনি চিনতে পারবেন। বলে কি ক্লুটা? ক্লুটা হলো স্যার আপনার মনে আছে কিনা একদিন ক্লাসে একটা পেন্সিল হারিয়ে গিয়েছিল, আপনি তখন বলেছেন এই পেন্সিলটা কার কাছে আছে দিয়ে দাও, পেন্সিল কেউ দেয়নি। আপনি তখন বলেন আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই চোখ বন্ধ করো, যে পেন্সিলটা নিয়েছে সে আমার হাতে এসে দিয়ে যাবে। তখন আমরা সবাই চোখ বন্ধ করেছিলাম স্যার।
সেই দিন আমি জানেন, সেদিন আমি পেন্সিলটা নিয়েছিলাম। এই যে আপনি যে বলেছেন সবাই চোখটা বন্ধ করো, চোখ বন্ধ করার কারণে আমি যে পেন্সিল নিয়েছি কেউ জানে না। যদি আমি সেই দিন পেন্সিল নিয়েছি এটা যদি সেই দিন প্রমাণিত হতো তাহলে আমি লজ্জিত হতাম, আমি স্কুল থেকে চলে যেতাম, আমি এখানে লজ্জায় আসতে পারতাম না, আমি আর পড়াশোনা করতে পারতাম না। কিন্তু সেই দিন আমার একটা বড় শিক্ষা হয়েছে, স্যার এই যে আপনি আমার সম্মান রক্ষা করেছেন না, আমি বুঝতে পেরেছি সম্মান রক্ষা করাই খুবই জরুরি এবং গুরুত্ব। আমি এই জন্যে আপনার সেই শিক্ষাটাকে সামনে রেখে আমি এরপরে ভালো মানুষ হয়েছি, আমি ভালো করে পড়াশোনা করেছি, আজকে আমি খুবই প্রতিষ্ঠিত, খুবই সম্মানিত। স্যার বলেন ভালো কথা, thank you, কিন্তু তুমি যে পেন্সিল নিছো তা তো আমি জানি না। বলে কেন স্যার? বলে আমিও তো আমার চোখটা বন্ধ করে রেখেছিলাম যেন আমি তোমাকে না দেখতে পাই, কারণ যে পেন্সিল নিয়েছে ওকে যদি আমি দেখতে পাই তাহলে তো ওর প্রতি আমার কি আচরণটা আর আগের মতো ভালো হবে না, এই জন্য আমিও চোখটা বন্ধ করে রেখেছিলাম যে পেন্সিল নিয়েছে তাকে যেন আমি না দেখতে পাই। একজন শিক্ষকের মহত্ব দেখেছেন, ভালোবাসার লেভেল দেখেছেন, তিনি কিভাবে পরিবর্তন করে দেন মানুষকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা একবার চিন্তা করে দেখেন তো, তার কাছে কারা এসছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে হত্যা করতে আসেন নাই? এসছেন কেন? আপনারা তো গল্প জানেন। ওমর তাকে এসেছেন হত্যা করার জন্য। সেই ওমর পরবর্তীতে কি করেছেন বলেন তো? ইসলাম শুধু গ্রহণে করেছেন এরকম? এই ওমর রাসূলকে গিয়ে বললেন আপনি কি সত্য নবী না? হ্যাঁ। ইসলাম কি সত্য ধর্ম নয়? হ্যাঁ। কোরআন কি সত্য ধর্মগ্রন্থ নয়? হ্যাঁ। তাহলে আমরা কেন গোপনে ইসলাম প্রচার করছি? বলে তুমি কি করতে চাও? বলে আমি প্রকাশ্যে ইসলাম প্রচার করব। মাত্র হত্যা করতে গেল, কিন্তু কেমন মানুষের পরিবর্তন হয়ে এসেছেন দেখেন, কেমন মানুষের পরিবর্তন হয়েছেন। শিক্ষক কাকে বলে? শিক্ষক আসলে ট্রান্সফরমেশন করে, শিক্ষক আসলে একজন মানুষকে পরিবর্তন করে, বিবর্তন করে, তাকে তার মধ্যে স্বপ্ন জাগিয়ে দেয়, তার মধ্যে আশা জাগিয়ে দেয়, তার মধ্যে প্রত্যাশা জাগিয়ে দেয়। একজন ছোট্ট একজন সাহাবী, যায়েদ ইবনে সাবেত তার নাম, তিনি আসলেন যুদ্ধ করার জন্য রাসূলের সাথে। এখন ছোটদেরকে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, মানে সে তো ফিজিক্যালি ফিট না যুদ্ধে যাওয়ার জন্য, যোদ্ধা হিসেবে যাওয়ার জন্য। তো তিনি গিয়ে কাঁদছেন, তার মা তাকে রাসূলের কাছে নিয়ে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ও যুদ্ধে যেতে চেয়েছিল, আপনি যুদ্ধে যেতে দেন না, এই জন্য সে কাঁদছে, যায়েদ ইবনে সাবেত। রাসূল বলেন নো প্রবলেম, তুমি তো অন্য জায়গায় এক্সেলেন্স অর্জন করতে পারো। কি এক্সেলেন্স? তুমি একটা ভাষার কথা বলেন, সুরিয়ানি, ইব্রানি, তুমি এই ভাষাটি শিখো। এই ভাষাটি শেখার মাধ্যমে আমরা অমুসলিম অন্যান্যদের কাছে আমরা ইসলামের মেসেজগুলো পৌঁছে দিতে চাই। এই কাজটা তো তুমি করতে পারো। তুমি কোরআন ভালো করে শেখো, তুমি কোরআন ভালো করে শেখো এবং ভাষা তুমি ভালো করে শেখো। এবং ইতিহাস সাক্ষী দেয় পরবর্তীতে অন্য মুসলিমদের সাথে, অন্য অমুসলিমদের সাথে যারা ইসলাম যারা গ্রহণ করেনি তাদের কাছে ইসলাম প্রচারের জন্য যত ধরনের ভাষার যত ব্যবহার ছিল সব কিন্তু এর মাধ্যমে হচ্ছে। তিনি কিন্তু কেঁদেছিলেন, তিনি ভেবেছেন তিনি যুদ্ধের মধ্যে যেতে পারবেন না, কিন্তু যুদ্ধ কি কেবলমাত্র অস্ত্রশস্ত্র দিয়ে হয়? আর কি যুদ্ধ নাই? আছে কিনা? সমাজে অধিকাংশ যুদ্ধ অস্ত্র দিয়ে হয় না, সমাজে অধিকাংশ যুদ্ধ কি অস্ত্র দিয়ে হয় না, তার চেয়ে আরো গুরুত্বপূর্ণ যুদ্ধের অস্ত্র আছে। সেটা যেমন আপনার কথা, সেটা যেমন আপনার মোটিভেশন, সেটা যেমন মানুষকে পরিশুদ্ধ করার জন্য আপনার কি চিন্তা চেতনা, আপনার সামান্য একটু ধারণা, সামান্য একটু চিন্তা কিন্তু ওদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। যেমন রাসূল তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন।